নমস্কার বন্ধুরা, আমি Moumita, welcome back to a new vlog. তো আজকে আমার বাড়িতে সত্যনারায়ণের পুজো, আজকে গুরু পূর্নিমা। সবাইকে গুরু পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আর সবাই ভীষণ ভালো থাকো ভগবানের কৃপায়। তো আজকে গুরু পূর্ণিমায় আমার বাড়িতে সত্যনারায়ণের পুজো। অ্যাকচুয়ালি ঠাকুর মানে আমার যে নতুন চিলেকোঠার ঘরটা হয়েছে, ঠাকুর ঘরটা, তো সেখানে আমি ঠাকুর তুলবো। এখন নিচতলায় একতলায় আমাদের ঠাকুর রাখা হতো, তো একতলা থেকে তিনতলায় এখন চিলেকোঠার ঘরে ঠাকুর উঠবে। তো সেই উপলক্ষেই আজকে পুজো, একটা সিন্নি দেবো। আমার জীবনে যে সমস্ত গুরুজনদের জন্য আজ আমি এতটা দূর, যতটাই এসেছি ততটা আসতে পেরেছি, তাদেরকে অসংখ্য প্রণাম, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আজ গুরু পূর্ণিমার দিনে আপনাদেরকে সশ্রদ্ধ প্রণাম জানাই আমি। একদম ফার্স্ট মর্নিং থেকে আমার ব্লগটা শুরু করা পসিবল হয়নি। এখন এই সকাল 8টা 8:30 মতো বাজে। তো সকালবেলা আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনেই স্কুলে যায়, অফিস যায়। তো তাদেরকে রেডি করাটা আমার জীবনের বিশাল বড় একটা ধাক্কা। তো তারা রেডি হয়ে বেরিয়ে গেছে। তারপরে আমি স্নান টান করেছি, করে আর এখন ঠাকুরগুলোকে একতলা থেকে তিনতলায় কিছুটা তুলেছি, কিছুটা তুলছি, আর মা এখন ঠাকুরগুলোকে গোছাচ্ছে। তো যতই বাইরে বৃষ্টি হোক, বীভৎস গরম, সবাই জানো। তো আমি তো একদম ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। একতলা থেকে তিনতলায় ঠাকুর তোলা, অনেকগুলোই ঠাকুর, সেগুলো তোলা জাস্ট অনেকটাই বড় একটা ব্যাপার। তো বড় ঠাকুরগুলো আমার হাজব্যান্ড তুলে দিয়ে গেছে। তো ছোটোগুলো ছুটকে ছাটকা জিনিসপত্র তো প্রচুর থাকে ঠাকুর ঘরে, সেইগুলোকে তোলা এখন তুলছি আমরা, আমি তুলছি, তো মা গোছাচ্ছে। তো চলো দেখি মা কি করছে।
দেখো হয়েছে, এখানে গোপাল দেবো,
হ্যাঁ, কেন হবে না, আমি আনছি, খাটটা ধরে আনছি।
নিয়ে এসে আমরা খেতে দিয়ে দিই।
গোছানো প্রায় হয়ে গেছে তো, শুধু ঠাকুর গোপাল ঠাকুরটা আনলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আনলে খেতে দেবো।
ঠিক আছে, ঠিক আছে। মাকে মোটামুটি গুছিয়ে দিয়ে এসেছি, আর এখন যাব ছেলেকে আনতে স্কুল থেকে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, রেডি হয়ে গেছি, তো এবার ছেলেটাকে নিয়ে আসবো।
বাঘ এসেছিল, তারপর সবাই লাঠি ছোটা নিয়ে ছুটে আসলো, কোথায় বাঘ, কোথায় বাঘ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লুটোপুটি খেয়ে গেল।
হ্যাঁ
তারপর আসলো সত্যিকারের বাঘ।
হ্যাঁ,
তারপর কি হলো?
বলো।
তারপর হলো সব গরুগুলো খেয়ে নিল, রাখাল ছেলেকেও খেয়ে নিল।
তার মানেটা কি হলো? যে মিথ্যে কথা।
মিথ্যে কথা বলতে নেই, এটা মিথ্যে কথা বলেছে।
আর তুই সিংহ আর ইঁদুরের গল্প জানিস? একটা সিংহ একদিন জালে ফেসে গেছিল।
না, ওটা আমি গান করব। মা, খেলনা স্কুলের ভিতর আনা যাবে না।
হুম,
মা
জানি তো। তুমি কি টিফিনটা খেয়েছো?
হ্যাঁ, পুরো ফিনিশ করেছি, বাড়ি গিয়ে দেখবে ফিনিশ করিনি কেন। হ্যালো বাবা, আমাদের বাড়ি ঘুরতে
কি জ্যাম। যাও,
ঠাকুর কোথায়? কেটে দাও, খেলনা দাও, ফোন দেবে না।
নমস্কার করো। এবার মাথা ঠোকো। আচ্ছা চলে এসো এবারে, হয়েছে, এবার চলে এসো। আজ পূর্ণিমা, আজ তো অন্ন গ্রহণ করা যাবে না, তাই জন্য রাতে আজকে লুচি, আলুর দম আর ছোলার ডাল। এখন একটু ফাঁকা সময় আছে, তাই আমি ময়দাটা মেখে রাখছি। ময়দা মেখে রাখলে পরে লুচিগুলো ভেজে নিলে গরম গরম খুব সুবিধা হবে। আর ময়দা আগে থাকতে মেখে রাখলে লুচি অনেক নরমও হয়।
এরপর হবে নারকেল নাড়ু। নারকেল তো আগে থাকতে কোড়াই ছিল, সেটাকে এখনই মা নারকেল নাড়ুর জন্য রেডি করে নিচ্ছে। তারপর আমি আর মা দুজন মিলে নারকেলটা নাড়ু পাকিয়ে নেবো। যতই আগে থাকতে কাজ এগিয়ে রাখি না কেন, দিনের দিন ঠিক কিছু না কিছু করে দেরি হয়েই যায়। আর এই সব কাজ তো আগে থাকতে করা যায় না, দিনের দিনই করা হয়। অবশ্য আমি আর মা একসাথে করলে বেশিক্ষণ সব কিছুতে টাইম লাগে না। দোল পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, গুরু পূর্নিমা, আরও যে যে ভালো ভালো পূর্ণিমাগুলো আছে সেগুলোতে আমার বাড়িতে আমরা পূর্ণিমাতে সত্যনারায়ণের পুজো দেওয়ার চেষ্টা করি। আর এছাড়া প্রতি মাসে যে পূর্ণিমাগুলো পড়ে, মা মাঝে মাঝেই দেখি লুচি 5 রকম ভাজা করে ঠাকুরকে খেতে দেয়, নাড়ু যখন যেটা অ্যাভেলেবেল থাকে সেটা করে খেতে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেটা আবার সবসময় পসিবল হয়ে ওঠে না। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে মোটামুটি সব কটা নাড়ুই আমি আর মা পাকিয়ে নিয়েছি।
প্রণাম।
বলো।
কত বড় লাইন হচ্ছে।
ব্যাস, আলুর দম রেডি হয়ে গেছে। এবারে ছোলার ডালটা বানাবো। ছোলার ডালের জন্য মা আবার নারকেল যে কুড়ে রেখেছিল তার থেকে অল্প একটু নারকেল কোড়া রেখে দিয়েছিল, যাতে ওটা ছোলার ডালে দিই, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এখন ছোলার ডালও নেমে গেছে, ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেব। আর এখন বিকেল হয়ে গেছে প্রায়। তো মা, পিসি, মা ওরা তো উপোস করে না, আমিই উপোস করি। তো ওদেরকে একটু চা দিতে হবে, ওরা একটু চা খায় এই টাইমটা। আর চা বসিয়েও দিয়েছি। ছোলার ডাল লুচির সাথে ভীষণ ভালো লাগে, আর ছোলার ডালে একটু মিষ্টি ঘি এগুলো না পড়লে আবার ভালো লাগে না। তারপর সব কিছু সামলে ওপরে চলে এসেছি আমি মা দুজনেই। মা এখন ফল পাকড় কাটবে, আমিও কাটি। কেউ এটা ভেবো না যে মাই সব কিছু করছে, আমি করি না। অ্যাকচুয়ালি আমি ক্যামেরা করছিলাম বলে মা বলল তুমি যখন ভিডিও করছো করো, আর আমি ফল পাকড়গুলো কাটছি। মা এখন সত্যনারায়ণের সিন্নির মোকাম বসাবে। তো মোকাম বসানোর জন্য এটা আমাদের মোকাম বসানোরই গামছা। তো এই গামছাটার ওপরে 5টা মোকামের বাটি দিয়ে তার উপর সিন্নি দিয়ে পান, কলা, সুপারি, 16 আনা একটা পৈতে, একটা করে পৈতে প্রত্যেকটা মোকামে দিয়ে এইভাবে মোকাম বসাতে হয়। আর প্রত্যেকটি মোকামে একটি করে মালা দিতে হয়। এগুলো সমস্ত কিছু আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি, আমি এগুলো আগে জানতাম না। তো তাই কার বাড়িতে কী নিয়ম হয় আমি বলতে পারবো না, আমার বাড়িতে এটাই নিয়ম হয়। এইভাবেই আমার শাশুড়ি মাকে আমি করতে দেখেছি, আর মাকে দেখেই আমি এগুলো শিখেছি। দেখো মা কীভাবে সব কিছু দিচ্ছে। আর সিন্নিও আমাদের ঠাকুরমশাই মাখেন, মা মাখে না, বা আমরা কেউই সিন্নি মাখাই না। ঠাকুরমশাই সিন্নি মাখানোর পর 5টা মোকামের বাটিতে সেই সিন্নি অল্প অল্প করে তুলে 5টা মোকামের পাশে বসানো হবে।
টাকা, কয়েন।
বাতাসা টাকা, বাতাসা টাকা।
সকল পাড়া গান গেয়ে তখন চাকুন বলে আমার মন বসে না। বানানা,
ব্যানানা তো বলেই দিলি।
বানানা কে খেতে ভালোবাসে?
এটা আম,
ম্যাঙ্গো,
আম, ম্যাঙ্গো, ওয়াটারমেলন।
ওয়াটারমেলন, তরমুজ।
এটা কি?
কিছু প্রশ্ন কিছু করবি না,
মুরগা।
হাত দেবে না বেটা, হাত দেবে না, সরো।
হাতও দিবি না, কোনো কিছুতে প্রশ্ন করবি না।
তারপর
দেখ না দিদি কি সুন্দর সাজাচ্ছে।
কারি মানে কি? কার কার মানে কি? কার মানে কি? বিফোর ভ্যান গাড়ি কি মানে কি? বিফোর ভ্যান গাড়ি। পানি রং কোথায়? একটা
আমার একটা বাতাসা দাও না বাবু।
হ্যাঁ, এই নাও, এই নাও,
দাও।
এই নাও বাবা, চলে যাও।
এত ছোট বাবা,
ইয়ে
আমি শুধু বড়
বড় বাতাস।
এত বড় বাতাসা খাবি করে? ওদিক যা, ওদিক যা, ওদিক যা, সর সর, হাত দিবি না, সর।
ঠাকুরের আগে তুই খেয়ে নিতি, তোর লজ্জা শরম কিছু আছে?
আমার সন্দেশ আছে, এগুলো কাঁচাগোল্লা তোমার মিশে যাবে, তুমি ওই এর সাথে দাও না, আলাদা দাও না। এমনি সন্দেশ আমি এনেছি।
ইয়েতে দেবো ওই ভোগে
হ্যাঁ সেটা বলিনি আমি, ওর সাথে ঘেটে যাবে। দাও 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 দাও
ছানা তো, ওই জন্য আমি
দাও দাও দাও, আমি ঘেটে যাবে বলে বললাম, আমি এমনি সন্দেশ এনেছি।
যেহেতু ঠাকুর মশাই এসে পুজো করবে, আমি বাবা কি বলবো ব্যবস্থা করবো। অনেক
হয়ে গেছে,
না আরো
ঢালবে কেন দই? ওই তো
না, ওই যেহেতু ঠাকুরমশাই আসবে তো, সেহেতু আমার ঠাকুরমশাই।
ব্যাস, তুমি ঢালবে বা কেন
আচ্ছা 21টা হয়, 5 পা লাগছে
বলো? কি
10:30,
এক পোয়ায় 7টা যায়,
এক পয়ে 7,
আড়াই পোয়ায় যাবে তো 3 7 21, 21টা যাবে।
21টা।
দাঁড়া এগুলো সব দিয়ে দাও।
ও ডাক বল আয়, বল আমরা বাড়ি পুজো চাই।
আমাদের বাড়ি আয়, আমরা দোতলায়, দোতলাটা নিচে, এটা ছাদ।
এখানে মাছি কোথা থেকে আসছে?
বাবা, আম কাঁঠালের জায়গা মাছি হবে না কি বলো তুমি, কে জানে।
আচ্ছা বলো, পূজা দিদা কোথায় আর এ কোথায়, গুনুদিদা কোথায়?
তোমার তুমি ওতে রাখো না, আমি ওর থেকে নিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, রেখে দিচ্ছি ওতে।
আমি রেডি হয়ে গেছি, 7টা এই 15-20 মতো বাজে। তো চোখ মুখের অবস্থা প্রচণ্ড খারাপ, সারাদিন উপোস ছিল। তো উপরে সব জোগাড় হয়ে গেছে, মা আর আমি মিলে সমস্ত কিছু করে নিয়েছি। এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা। আমার ঠাকুরমশাই কখন আসবে, আমি পুজোটা শেষ হবে আর আমি একটু জল খাবো। তো চলো দেখা যাক কখন ঠাকুরমশাই আসে। তো মোটামুটি রেডি হয়ে গেছে, আর কিছু করতে আমার ইচ্ছা করছে না। তো এবার শুধু চুলটা আঁচড়াবো, একটু সিঁদুর টিঁদুর পরবো, তারপর এভাবেই থাকবো। তো চলো।
হ্যাঁ।
এতটা গুড় লাগবে না জানিস তো।
মাপ যাক, আমি তাই রেখেছি, আপনি এবার যা দেবেন দিন।
চিনি নেই তো?
এখন না, এখন না।
চিনি নেই তো?
না, চিনি দেবো না।
তাহলে গুড়টাই থাক।
চিড়েতে আমি দই ঢালতে পারি না। বলুন ঠাকুরমশাই, আমি দই চিনি না।
না না, এখন বাজিও না, পরে না পুজো।
চিড়েতে আমি দই ঢালতে পারি না, ওটা ঠাকুরমশাইয়ের কাজ, ঠাকুরমশাইকে করতে হবে। কারণ আমাদের ওখানে মালসা ভোগ হয়, আমাদের মালসা ভোগে ইয়ে দই ঢালতে দেয় না, ঠাকুরমশাই নিজে ঢালে। কলাগুলো
ও পিসি, ওই লাইটটা দাও না পিসি, বাইরের লাইটটা।
কোন সুইচ আমি জানি না, দে।
এই তো এখানে সুইচ আছে।
গেলাম কোথায়?
আচ্ছা ঠিক আছে, পুজো হোক না হলে খাবে।
না না, যদি
কাল থেকে আবার সুইমিং স্টার্ট হয়ে যাবে।
কখন?
কম টাকা ইনকাম মাসে।
ঘন্টা বাজাবে কখন?
সময় হলে বাজাবে।
তাও পালিশটা কমপ্লিট হবে। টাকা দেয়া পালিশটা কমপ্লিট হবে না। করবো।
ধরো, আমি এটা ধরো।
ওমা মা, এই দেখো ওমা, এবার থেকে যেন গেট হচ্ছে কি দেয়া হয়, ভুলে না যায়।
দাঁড়াও,
দাঁড়া, কাছের জানলাটা আমি বলছি কি রে তোর কি অবস্থা ব্যাপার। করো, আমি আসছি।
ব্যাস মা দিও না।
এই ইয়েদের সোনা পয়সা। ওম অপবিত্র সর্বস্বতোপি বা যশ্বর পুণ্ডরীকাক্ষং সর্বান্তর ওম মাধবায়
ব্যাস ব্যাস বৌদি।
ও মা এখানে বসতে পারবে না।
ঠাকুরমশাই অসুবিধা হবে ওমা।
হ্যাঁ বসা।
না না, আমি সরিয়ে দেবো।
না ঠিক আছে, একটুখানি না দিলেও আবার হয় না,
থাক, ওপরটা কালার করে দিয়ে ভালো লাগছে।
কালাটা খেলছে।
সুদর্শনং সুদর্শনং এইষুদং ওং বজ্রদিকে বজ্রভূমি কলশপুতাং এইষুদং ওং ঘট স্থাপনাং ওং ওং আম্রপল্লবং পজ্জনিভবং এইষুদং জলং ওং আতম এইষুদং ওং ঘটস্থাপনাং এইষুদং বজ্রদিগে বজ্রভূমি বজ্র ওং বজ্র পবিত্র ভূমি এইষুদং ওং পবিত্র ভূমি বজ্রদিকে এইষুদং ওং কলশপুতাং এইষুদং ঘটস্থাপনাং।
ছেড়ে দিয়ে বাইকে ছেড়ে দিয়ে বুঝলে।
কই বসিয়া ধারায় বিগ্রহ কহে কি হইবে বলিলে তোমায়, ফকির কহেন বিগ্রহ ক্ষতি কিবা তাই, দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাহি ভিক্ষা মেলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন বিগ্রহ যাও নিজপুর, আমারে আছিবে হবে সব কষ্ট দূর। বিগ্রহ কহে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা বিনা করিব কি স্বেচ্ছা আচরণ। ফকির বলেন হাসি শুন বিগ্রহ বর, বেদ বা কোরআন কিছু নহে মন্ত্রান্তর, যে নাম সেই রহিম একই নাম হয়, তিলকের নাহি দুই কহিন নিশ্চয়। কহিতে কহিতে মন তবে পড়িল ধরণী, কত মতে স্তুতি করে গদগদ বাণী। দেখিতে দেখিতে পূর্ণ হয় যে ফকির, তাহা দেখে ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু আছিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলেন শুনো শুনো বিগ্রহ বর, যে মতে করিবে পূজা কহি তৎপর। কদুম সহসের করিবে গুড়া, সুপারি সওয়া গন্ডা পান রম্বা ছড়া, শতকরা সহসের বা ইকু গুড় দিবে, ক্ষীর কিংবা দুধ।
ব্যাস আমাদের বাড়ির পুজো হয়ে গেছে। মা এখন প্রসাদ ভাগ বাটোয়ারা করছে, আমাদেরকেও দিচ্ছে, আর ঠাকুরমশাইকে একটু প্রসাদ তুলে দিল। আর আশেপাশে যাদেরকে দেওয়ার রয়েছে তাদের জন্য প্রসাদ তুলছিল, আমি বাড়ি বাড়ি গিয়ে দিয়ে এসেছি।
সব কিছু শেষ করে একেবারে ছেলের খাবার নিয়ে উপরে এসেছি।
দিদি, এটা খেতে দারুণ লাগছিল।
ভালো লেগেছে?
আর একটা লুচি দেয়া হবে।
আর খাবো না। আর খেতে গেলে অনেক অনেকক্ষণ খেতে হবে।
পছন্দ হয়েছে খাবারটা? খুব কিউট হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে খেয়ে নাও বেটা।
একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি। ছেলেও খেয়ে নিয়েছে, আমি আর কিচ্ছু খাইনি। আমি উপোস ছিল যেহেতু, উপোসের পর একটু ফল প্রসাদ খেয়েছি, সিন্নি খেয়েছি। সবাই জানে উপোসের পর পেটে জল পড়লে বা এগুলো খেলে পেট অলরেডি ভার হয়ে যায়। তো লুচি ভাজার ছিল, লুচি ভেজেছি, আর তরকারি ডাল এগুলো তো সকালেই দুপুরেই করেছিলাম। তো সবাই খেয়েছে, এখনও খাচ্ছে, মা দিচ্ছে। আমার আর শরীর চলছে না, আমি বাবুর খাবারটা নিয়ে চলে এসেছি, আমার বাবুর খাওয়া হয়েও গেছে। তো চলো আজকের ভ্লগটা এই অবধি রাখছি। চোখ ঘুমে পুরো ঢুলে এসছে। আমার এই জন্তুটাও সারাদিন ঘুমায়নি, আমি যেহেতু ওর পাশে শুইনি, আমি না শুলেও ঘুমায় না। তো এবার ওকেও ঘুম পাড়াবো, ও এক্ষুনি ঘুমিয়ে পড়বে আর আমিও ঘুমিয়ে পড়বো। কাল সকালে আবার স্কুল আছে, ওদের শুক্রবার স্কুল যেতেই হয়। তো যা হোক, আজকের মতো এই অবধি। তো ব্লগটা কেমন লাগলো প্লিজ আমাকে জানিও।
বাই
<laughs> বলো
বাই।
ব্লগটা কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। আজকের মতো আসি, সবাই ভীষণ ভালো থেকো।